এশিয়ার রাজনীতিতে Gen-Z এর প্রভাব। এশিয়ার রাজনীতি সবসময় পরিবর্তনের ভেতর দিয়ে গেছে, কিন্তু একবিংশ শতাব্দীতে এসেছে নতুন এক শক্তি, Gen-Z। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়া এই প্রজন্ম আজ রাজনীতিতে বড় ভূমিকা রাখছে। শুধু রাস্তায় নেমেই নয়, সোশ্যাল মিডিয়া, ভোটের মাঠ, এমনকি সাংস্কৃতিক আন্দোলনেও তাদের প্রভাব স্পষ্ট। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে Gen-Z এশিয়ার রাজনীতিকে বদলে দিচ্ছে। Social media activism. Generation Z বা Gen-Z হলো ডিজিটাল নেটিভ। রাজনীতিতে তাদের প্রথম হাতিয়ার হলো সোশ্যাল মিডিয়া। হংকংয়ের গণতান্ত্রিক আন্দোলনে টেলিগ্রাম আর ইনস্টাগ্রামের মাধ্যমে তারা সংগঠিত হয়েছে। থাইল্যান্ডের প্রো ডেমোক্রেটিক মুভমেন্টে টিকটক ও মিম কালচার ব্যবহার করে তারা সরকার বিরোধী বার্তা ছড়িয়েছে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কায়ও ছাত্র তরুণ আন্দোলনে সোশ্যাল মিডিয়ার ভূমিকা ছিল বিশাল। Gen-Z খুব দ্রুত কোনো ইস্যুকে ট্রেন্ডে পরিণত করতে পারে, যেটা একদিকে সরকারের জন্য চাপ, অন্যদিকে জনগণের জন্য কণ্ঠস্বর। ভোটার হিসাবে Gen-Z এর শক্তি। এশিয়ার বহু দেশে Gen-Z এখন নতুন ভোটার। ভারতে আগামী নির্বাচনে প্রায় বিশ কোটি নতুন তরুণ ভোটার থাকবে। ইন্দোনেশিয়া ও ফিলিপাইনে Gen-Z ভোটাররা মোট ভোটের এক তৃতীয়াংশ। বাংলাদেশে তরুণ ভোটাররা সবসময় রাজনৈতিক পালাবদলের মূল চালিকা শক্তি। Gen-Z সাধারণত শুধু দলীয় রাজনীতির দিকে তাকায় না, তারা খোঁজে চাকরির সুযোগ, শিক্ষা, ডিজিটাল অধিকার, জলবায়ু পরিবর্তন আর সুশাসন। তাই রাজনৈতিক দলগুলো এখন বাধ্য হচ্ছে এই প্রজন্মকে খুশি করার মতো নীতি প্রণয়ন করতে। গ্লোবাল কানেকশন। Gen-Z শুধু নিজের দেশের রাজনীতিতে সীমাবদ্ধ নয়, তারা গ্লোবালি কানেক্টেড। ফিলিস্তিনের আন্দোলনে এশিয়ার Gen-Z অনলাইনে প্রচারণা চালিয়েছে। ফিলিস্তিনের আন্দোলনে এশিয়ার Gen-Z অনলাইনে প্রচারণা চালিয়েছে। মিয়ানমারের সামরিক শাসন বিরোধী আন্দোলনে থাইল্যান্ড ও হংকংয়ের তরুণেরা একসাথে মিল্ক টি অ্যালায়েন্স তৈরি করেছে। এক দেশে আন্দোলন হলে অন্য দেশের তরুণরাও অনলাইনে সাপোর্ট জানায়, হ্যাশট্যাগ ট্রেন্ড করে। এটাই Gen-Z এর সবচেয়ে বড় শক্তি, তারা সীমান্তের বাইরে ভাবতে পারে। সংস্কৃতি ও রাজনীতি। Gen-Z এর রাজনৈতিক প্রভাব কেবল রাস্তায় বা ভোটে নয়, তারা সংস্কৃতির মধ্য দিয়েও রাজনীতিতে প্রবেশ করছে। কে পপ ফ্যানরা অনলাইনে রাজনৈতিক হ্যাশট্যাগ দখল করে সরকার বিরোধী মেসেজ ছড়িয়েছে। এনিম বা গেমিং কমিউনিটি থেকে অনেক সময় রাজনৈতিক স্লোগানকে ভাইরাল করছে। মিম কালচার, ইউটিউব শর্টস এবং এসব এখন রাজনৈতিক প্রচারণার মূল হাতিয়ার। এই প্রজন্ম সিরিয়াস রাজনীতিকে সহজ ভাষায় বিনোদনের মাধ্যমে তুলে ধরতে জানে। Gen-Z এখন আর দর্শক নয়, তারা গেম চেঞ্জার। সোশ্যাল মিডিয়ার শক্তি, ভোটার হিসেবে উপস্থিতি আর গ্লোবাল কানেকশন তাদেরকে দিয়েছে নতুন এক কণ্ঠস্বর। এশিয়ার রাজনীতি যদি তরুণদের চাহিদা উপেক্ষা করে, তবে নেতাদের জন্য সামনে অপেক্ষা করছে বড় চ্যালেঞ্জ। আর যদি Gen-Z এর কণ্ঠস্বরকে গুরুত্ব দেওয়া হয়, তবে ভবিষ্যতের এশিয়া হতে পারে আরও ন্যায়সঙ্গত, আধুনিক এবং টেকসই। Gen-Z শুধু ভবিষ্যৎ নয়, তারা এখনকার শক্তি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।